একশো সাত
একশো সাত। আর ছশো বছর আগেও মন্দির ছিল,
মন্দির ছিল, কোনো বিগ্রহ পাওয়া যায়নি। আগে হয়তো বিগ্রহ ছিল
ছিল না, ছিল এটাকে সরিয়ে নিয়ে কেউ হয়তো অত্যাচার, হ্যাঁ হ্যাঁ ওইটা।
বা মুসলমানদের অত্যাচারে বাসায় ফেলে দিয়েছে। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্যতায় কঙ্কালেশ্বরী নাম হয়েছে। ইরা পিঙ্গলা সুষমার ফাঁক দেখানো হচ্ছে এবং আমাদের দেহের শিরা উপশিরা যেখানে যেটা আছে সেটা দেখানো হচ্ছে।
তো এখানে প্রচুর মানুষ অন্নপ্রসাদ দিচ্ছে, কত বড় একটা জায়গা।
এটা হচ্ছে বয়লার।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কাঠ দিয়ে রান্না করা হয়।
তো শুনেছি ওটাই
দশ টাকায়, দশ টাকায় কুপন।
দশ টাকা কুপন। জয় কালীমা, জয় মা কঙ্কালেশ্বরী। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আজকে চলে এসেছি বর্ধমানে, বর্ধমানে কঙ্কালেশ্বরী মন্দিরে। হ্যাঁ, কঙ্কালেশ্বরী, এখানের মা কিন্তু দেহ পুরো কঙ্কাল। তো একটা বিষয়টা কেন কি সব বিষয়ে বলবো। তো এই জায়গাটি অবস্থিত কাঞ্চননগরে, কাঞ্চননগর। তো এই জায়গাটি বর্ধমানের কাঞ্চননগরে অবস্থিত। তো আমরা সেখানে আজকে যাব এবং আপনাদেরকে এই বিষয়ে সব তথ্য তুলে ধরবো। হ্যাঁ, এর সঙ্গে রয়েছে বৃদ্ধাশ্রম এবং এখানে দশ টাকার বিনিময়ে কিন্তু পেট পুড়ে সবাইকে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। তো সব বিষয়গুলো আপনাদের কাছে তথ্য তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা কাঞ্চননগরের কাঞ্চন গেট এখন আমরা সামনে দিয়ে ঢুকবো। এই দেখুন সামনেই কাঞ্চন গেট, একটা ব্রিজ রয়েছে। এটা নদীটার কি নাম? এটা পার হলাম বিবিসি। তো বন্ধুরা আমরা চলে এসেছি কঙ্কালেশ্বর কালী মন্দিরে। হ্যাঁ, কাঞ্চননগরে, বর্ধমানের কাঞ্চননগরের কঙ্কালেশ্বর কালী মন্দিরের সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই যে দেখুন এটা গেট, তো গেটের উপরেই কিন্তু রয়েছেন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং সারদামার মূর্তি রয়েছে, তিনটি মূর্তি রয়েছে গেটের সামনে। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, আর দু সাইডে দুটো সিংহের মূর্তি করা রয়েছে।
তো বন্ধুরা, আমি যেই টোটোতে করে আসছি এই জন্য তো তোমাদের একসঙ্গে দেখছি, বা কি হয়?
আমরা স্বামী স্ত্রী।
আমরা হাজবেন্ড ওয়াইফ আর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা একসঙ্গে সবসময় কি ঘুরে বেড়ানো হয়?
মাঝে সাঝে।
মাঝে সাঝে।
ও টোটো চালাতে পারে,
আমিও টোটো চালাই।
আপনিও মাঝে মাঝে চালান? তো দেখে খুবই ভালো লাগছে যে এখনকার সময় না, মানে মানুষ পরিবারকে সময় দিতে পারে না,
না কী করবো, এমনি তো সময় দেওয়া হয় না, ওই জন্য গাড়িতেই সময়টা দিচ্ছি।
নিজেরাই সময় একসঙ্গে নিয়ে ঘোরাফেরা করছেন, দেখে সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে।
Thank you.
আচ্ছা বলছি, স্টেশন থেকে কত কি ভাড়া এখান থেকে? আমি তো স্টেশন থেকে উঠিনি যদিও, কেমন কি ভাড়া নেওয়া হয়?
স্টেশন থেকে অ্যাকচুয়াল দেখুন, একা গেলে ভাড়াটা বেশি পড়ে, আর লোকজন থাকলে পঁচিশ টাকা করে নেয়।
পঁচিশ টাকা করে। আর একা যদি কেউ আসতে চায় তাহলে
দেখুন, একা গেলে ডবল ভাড়া নিয়ে নেয়, এটা এটা স্বাভাবিক, তা নাহলে টোটোতে পোষাবে না, তাই না?
ডবল ভাড়া নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই। ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শুনতে পারলেন, স্টেশন থেকে, বর্ধমান স্টেশন থেকে যদি আপনারা আসেন তাহলে পঁচিশ টাকা কিন্তু ভাড়া নেবে এখানে।
পঁচিশ টাকা করে ভাড়া।
সাত কিলোমিটার মতো কিন্তু এখানকার দূরত্ব আছে। তো এই টোটোতে করে কিন্তু আমরা এখানে এসেছি। তো ওনারা দেখলাম এখানে যে ওনার স্ত্রী রয়েছে তিনি এখন টোটো চালিয়ে নিয়ে যাচ্ছেন। এর আগে ওনার হাজব্যান্ড, ওনার স্বামী আর কি, টোটো চালিয়ে আমাকে নিয়ে এসেছিলেন এখানে। তো যাই হোক, ভালো লাগছে এইভাবে, মানে শান্তিটা কিন্তু নিজের মনের ব্যাপার, তো টাকা পয়সা দিয়ে সবসময় শান্তিটা কিন্তু পাওয়া যায় না। তো ওনারা দেখুন এই অবস্থায় ভ্যান চালিয়েও কিন্তু, টোটো চালিয়েও ওনারা শান্তিটাকে বুঝিয়ে রেখেছে। তো বন্ধুরা, আমরা ভিতরে চলে এসেছি। এটাই মনে হচ্ছে মন্দির। তো আমি সেখানে ঢুকে, আর পাশেই রয়েছে নবনীর বৃদ্ধাশ্রম, নবনীর বৃদ্ধাশ্রম রয়েছে। আর এখানে দেখে মনে হচ্ছে সেই দশ টাকার যেই কুপন আছে সেই কুপনের লাইন। এইটা কি সেই দশ টাকার কুপনের লাইন?
দশ টাকা কুপন।
দশ টাকা কুপনে কি কি খাওয়া দেওয়া হয় এখানে?
খাবার কি কি দেওয়া হচ্ছে? আমি এই ফার্স্ট টাইম এসেছি তো, সেই জন্য অতটা।
ফার্স্ট টাইম এসছো কি আগে এসছো এখানে?
আমাদের এই লাইনটা first time, first time এই লাইনটা ফার্স্ট টাইম, ওই দিকে আছে।
কি first time সবাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে সবাই এসছে ফার্স্ট টাইম। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এই লবণগুলা কাঞ্চনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ফার্স্ট ফার্স্ট টাইম যারা তাদের জন্য কি আলাদা লাইন থাকে নাকি?
না না, একই লাইন।
এক লাইনে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমিও এখানে ফার্স্ট টাইম এলাম। তো ফার্স্ট টাইমে এখানে দেখি, তাহলে আমি এখান থেকে একটা কুপন নেব। কুপন নিয়ে ভিতরে এখানে কী ধরনের অন্নপ্রসাদ দেওয়া হয় সেটাকে খাবো এবং আপনাদেরকেও সেটা জানানোর চেষ্টা করব এখানে কেমন কি। এখানে সময় লেখা রয়েছে সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি।
থেকে আড়াইটে অবধি। তো এখন দুটো বাজে, দুটোর উপরে বাজে। তো এখন অবধি আছে, হয়তো কিছুক্ষণ দেখলাম বন্ধ ছিল টিকিট কাউন্টার, তো এখন হয়তো খোলা আছে। তো আমরা এই দিকটাই যাব। ভিতরে দেখানো যাবে সাইড দিয়ে। তো এখানে এখানে কিন্তু সবাই দেখতে পাচ্ছি প্রসাদ নিচ্ছেন, অন্নপ্রসাদ নিচ্ছেন। তো আমরা ভিতরে চলে এলাম। দেখুন এখানে প্রচুর মানুষ অন্নপ্রসাদ নিচ্ছে। খুব বড় একটা জায়গা তৈরি করা রয়েছে। তো এখানে রান্নার দায়িত্বে এবং কিসের দায়িত্বে আছেন দাদা? পুরো রান্নাটা
এই
বলুন।
রান্না রাঁধুনি রাঁধুনিরা।
রাঁধুনির দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কত লোক কি খায় প্রতিদিন?
প্রতিদিন মোটামুটি তিনশোর উপরে।
তিনশোর ওপরে।
হুম,
তো সবার কাছ থেকে কি এই দশ টাকা শুনেছি ওটাই
দশ টাকায়, দশ টাকায় কুপন।
দশ টাকা কুপন। কটা থেকে কটা অবধি?
মোটামুটি বেলা একটা থেকে আড়াইটা পর্যন্ত।
বেলা একটা থেকে আড়াইটা অবধি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি তো শুনেছি এখানে নাকি তিনশো থেকেও বেশি লোক হয়
সেটা রবিবারে হয়, শনিবারে হয়।
রবিবার শনিবার।
রবিবার শনিবার ছুটি থাকে, ওই দিন লোক হয় প্রায় হাজার দেড়েক লোক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দেখানো যাবে কোথায় কি হয় বিষয়গুলো?
হ্যাঁ, দেখানো যাবে।
চলুন তাহলে। তো এখানে যেই বয়লারে এখানে রান্না করা হয় তো সেখানে আমরা যাচ্ছি। তো সেখানে আমাদের দেখানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি। দেখুন এখানেই অন্নপ্রসাদ তৈরি করা হয়। আমরা সেই ভিতরে চলে এসেছি। চটি পরে আস চলে এলাম তো আবার জুতো পরে।
এটা স্টোর,
আর এখানে মশলাগুলো তৈরি করা হয়।
এখানে মশলা রাখা হয়। ওইটা আমাদের স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ডাল আছে, এইখানে এটা আমাদের এখন চাল টাল রাখা হয়, বাসনপত্র চাল টাল সমস্ত কিছু এখানে রাখা হয়।
আচ্ছা আচ্ছা স্টোর। আচ্ছা আচ্ছা, হয়েছে। হুম, তো দেখতে পাচ্ছেন এখানে চাল টালগুলো রাখা হয় স্টোর রুম। তো যেখানে রান্না হয় সেদিকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এটা আমাদের বয়লার, এখানে এখানে হিট করা হয়। এটা হচ্ছে বয়লার, এখানে কাঠ দিয়ে রান্না করা হয়, কাঠ কাঠ দিয়ে রান্না করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়লার এখানে কাঠ দিয়ে দেওয়া হয়।
এইটাতে স্টিম হয়, স্টিমে যায় যে সমস্ত
তাহলে কি স্টিমে নাকি এটা? আচ্ছা আচ্ছা, ওই স্টিম থেকে গিয়ে এই সাইডে চলে যাচ্ছে।
এই ডেকগুলোতে দেওয়া হয়, ডেকগুলোতে দেওয়া হয় চাল ডাল, সমস্ত কিছু
ওহো,
এতে দেওয়া হয়, চাল ডাল এতে দিয়ে
আচ্ছা,
রান্না হয়। এবার একটা টাইম আছে, সেই টাইম অনুসারে এগুলোকে নামানো হয়।
এটা কটা আছে? তিনটে।
এটা তিনটে আছে, দুটো ভাত ডাল রান্না।
এক একবারে কতজনের হয় এক একটায়?
এটাতে এক একজনের দুশো দুশো জনাকার রান্না হয়।
দুশো জনের।
হ্যাঁ, এক একটা ইয়েতে দুশো জনা রান্না হয়।
আচ্ছা,
আর ওইটাতে ডাল হয়, ডাল খিচুড়ি এইসব পায়েস টায়েস এইগুলো ওখানে হয়।
তার মানে এখানে রবিবারের দিন সব থেকে বেশি ভিড় হয়,
রবিবারে মোটামুটি দেড় হাজার মতো লোক হয়। সব থেকে মিনিমাম লোক হয় তিনশো, সব থেকে মিনিমাম লোয়েস্ট লোক হয় তিনশো।
তিনশো।
এবার ওর উপরে চারশো পাঁচশো, যেমন আজকেই আছে চারশো, আগামীকাল গতকাল ছিল প্রায় ছশো মতো, এইভাবে হয়।
আচ্ছা, স্টিম ছাড়াও গ্যাসের কিছু ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গ্যাসের ব্যবস্থা রয়েছে, কিছু কিছু জিনিস গ্যাসেও বানাতে হয়, সেগুলো আমাদের গ্যাসেও ব্যবস্থা রয়েছে। মোটামুটি ওই যে মূর্তি রয়েছে, ওই মূর্তিটা আমাদের দামোদর, সামনে দামোদর নদী আছে, সেই নদী থেকে পাওয়া গিয়েছিলো আজ থেকে প্রায় তিনশো চারশো বছর আগে।
মানে এই মূর্তিটি কোথাও থেকে পাওয়া যায়, তাই নদী থেকে?
হ্যাঁ, নদী থেকে, নদী থেকে এটা পাওয়া যায়। তখন এই নদী থেকে তুলে নিয়ে এসে কোনো একজন এখানে প্রতিষ্ঠা করেন। তো তারপর থেকে, হ্যাঁ, দামোদর নদী এখান থেকে এই হাফ কিলোমিটার।
আচ্ছা, দামোদর নদী এখান থেকে কতটা দূরে ওটা? Half kilometre, মানে প্রায় তিনশো বছরের পুরনো।
হ্যাঁ, তিনশো বছরের পুরনো। তারপর থেকে এটাকে পূজার হয়, তারপরে মন্দির হয়। ধীরে ধীরে এখানে আমাদের মাননীয় খোকন দাস বিধায়ক মহাশয়, উনি আরও নতুন করে এগুলোকে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আরও সুন্দরভাবে ইয়ে করেছেন। এখানে মেলা হয়, কিছুদিন আগে একটা রাইস মেলা হয়ে গেল, আবার কাঞ্চন উৎসব আসছে।
আচ্ছা, মেলাটা কোন সময় হয়?
মেলাটা হবে সামনে জানুয়ারি আঠাশ তারিখ থেকে ফেব্রুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত। এই মেলাটা কাঞ্চন উৎসব হয়।
এটা মেলাটা কি উপলক্ষে?
কাঞ্চন উৎসব, আমাদের যে কাঞ্চন নগর রয়েছে, আগে বহু বছর আগে এটা একটা নগর ছিল, সেই নগর অনুসারে তার নাম অনুসারে এই মেলাটা খোকন দাস মহাশয় করেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার
মানে এই মেলার বিশেষত্বটা কি হয় আর কি?
মেলার বিশেষত্ব তো নানান রকম গান বাজনা, মেলার বহু দোকানদানি বসে এবং ঠাকুরের পুজো পাঠ হয়, এ সমস্ত হয়। আর পনেরোই ডিসেম্বর আমাদের একটা বিরাট অনুষ্ঠান আছে, যেটা একশো পঁচিশটা ছেলেমেয়ের বিবাহ, গণবিবাহ দেওয়া হবে।
পনেরোই ডিসেম্বর
পনেরোই ডিসেম্বর গণবিবাহ দেওয়া হবে এবং একশো ছেলে মেয়েকে তার দান আংটি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে বিনা পয়সায় এখানে বিয়ে বিবাহ হবে, বিয়ে বিবাহ।
বিনা পয়সায় সবাইকে বিয়ে। তো এখানে কেউ যদি বিবাহ করতে চায় তো তাকে কি করতে হবে?
এখানে আমাদের যে বিবাহ যে অফিস আছে সেখানেতে যোগাযোগ করতে হবে। সেই যোগাযোগ করে তাদের নানান রকম ফর্মালিটি আছে, সেই ফর্মালিটি অনুসারে যোগাযোগ করে তাদের সঙ্গে ইয়ে করে যারা মঞ্জুর হবে তারাই এখানে সুযোগ পাবে।
মানে কমিটি থেকে বিবাহ দেওয়া হয়, তারপরে তাদের কিছু সামগ্রিক জিনিসও দিয়ে দেওয়া হয়,
হ্যাঁ, সামগ্রী জিনিসও দেওয়া হয়, খাট বিছানা আলমারি থেকে শুরু করে দান আংটি, মেয়ের সাজ, ছেলের সাজ, আসন এবং বহু লোকের খাওয়া দাওয়া প্রায় দেড়শো।
মানে মেয়ের শ্বশুরবাড়ির থেকে যেরকম দিয়ে থাকে সেরকম আর কি দেওয়া হয়।
হ্যাঁ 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 আচ্ছা, দশ হাজার লোক মোটামুটি এখানে মোটামুটি আয়োজন করা হয়। এবার দশ হাজারের ঊর্ধ্বেও হয়ে যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ আসে বরযাত্রী কনেযাত্রী আসে। টাউন হলে আমাদের বরের ঘর হয়, কাঞ্চনকন্যায় আমাদের মেয়ের বাড়ি হয়, আর কাঞ্চনকন্যা থেকে এখানে বিবাহের জন্য সমস্ত প্যান্ডেল করে ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এই এই এইখানেই হয়, এই মাঠেই? আচ্ছা, আমরা যদি ইউটিউবাররা আসি তো ওটা কোন টাইমটায় আসে?
আসুন, সকাল থেকে আসুন।
সকালবেলার থেকে? সকাল থেকে না?
হ্যাঁ, ফার্স্ট টাইম চলে আসুন পনেরোই আগস্টে, পনেরোই ডিসেম্বর ফার্স্ট টাইম আসুন।
অবশ্যই যদি জানতে পারলাম আসার চেষ্টা করব।
বিভিন্ন রকম বাজনা থেকে শুরু করে সমস্ত কিছু করে এগুলো করা।
ঠিক আছে, ধন্যবাদ জানাই তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার।
তো আমি কিন্তু ঢুকেই দেখলাম এখানে সবাইকে কিন্তু খেতে দিচ্ছিল, এক বেশ খাওয়া হয়ে গেছে। তো আবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে যে প্লেটে আবার নতুন করে পাতিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বেগুন ভাজি করছে, সবার জন্য বেগুন ভাজি করছে। তারপরে আস্তে আস্তে সব কিছু, এই থালাগুলো কি পরপর সাজিয়ে দেওয়া হবে?
হ্যাঁ,
থালাগুলো পরপর সাজিয়ে তারপরে কি সবাইকে ডাকা হবে?
বেগুন ভাজা দেওয়া হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন মানুষ সব বাইরে দাঁড়িয়ে রয়েছে কিছু, তারা কিন্তু ভিতরে ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, তো আমিও এখানে বসে যাব। এটা কত নম্বর ব্যাচ চলছে?
এটা চলছে আপনার প্রায় নাই নাই করে পাঁচ নম্বর ছ নম্বর ব্যাচ চলছে।
পাঁচ ছ নম্বর ব্যাচ চলছে। আচ্ছা আচ্ছা, আর এখনো কত নম্বর কি ব্যাচ চলতে পারে?
এখনও যা কুপন আছে আমরা তো এখন বুঝতে পারবো না, বাইরে যা কুপন আছে তারা যেমনভাবে আসবে।
আচ্ছা,
আমাদের এখানে আড়াইটা অবধি খাওয়ানো হয়, এর মধ্যে যারা আসবে পাবে, অবশ্যই পাবে।
আড়াইটা অবধি, প্রায় তো বেজে গেল, দুটোর উপরে বাজে এখন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব মানুষ ঢুকবে, কুপন নেওয়া হয়ে গেছে, তো সবাই ঢুকবে। তো আস্তে আস্তে মানুষ ঢুকছে ভিতরে। তো দেখুন এইভাবে কিন্তু সবাই দেখুন সব সবাইকে এখন তো খাবারগুলো সার্ভ করছেন। এটা মনে হচ্ছে পুঁই শাক, আলু, কুমড়ো দিয়ে একটা ঘ্যাট টাইপের। তো বেগুন ভাজা, একটা ঘ্যাট, ডাল এবং এরপরে একটা সোয়াবিনের তরকারি এলো, সোয়াবিনের তরকারিটাও দিয়ে যাচ্ছে। এই সাইড দিন। তো দেখুন এবার একটা চাটনি আসছে। তো এখানে দশ টাকা বলে এই নয় যে একবার আপনাদের দেবে, তো ভাতও কিন্তু দুবার এখানে এসছে। তো আপনার যতটা প্রয়োজন ততটাই কিন্তু এখানে খেতে পারবেন। তো শুধু চাটনি নয়, এখানে মিষ্টি অন্নও কিন্তু দিচ্ছে, সাইডে দিচ্ছে। তো এবারে এখানে দেবে। দেখুন এখানে মিষ্টি অন্নেরও ব্যবস্থা রয়েছে। দেখুন মিষ্টি অন্ন আসছে। এই দেখুন পায়েস দিচ্ছে। ওরা সত্যি খাবারগুলো ভালো, আপনাদের ব্যবহারগুলো ভালো। এই দেখুন কতটা করে পায়েস দিয়ে গেছে দেখুন।
তো দ্বিতীয়বার কয়েকজন পায়েস চাইছে, তো তাদের দেখুন আবার দিচ্ছে পায়েস। তো আপনারা যখন bardhaman আসবেন তো সময় থাকলে একবার এখান থেকে ঘুরে যাবেন। তো এখানে খাওয়া হয়ে গেলে সবাই থালাটা কিন্তু নিয়ে যাচ্ছেন, তো আমি সেখানে নিয়ে যাচ্ছি। দেখুন সবাই নিয়ে যাচ্ছেন, তো আমিও সেদিকে নিয়ে যাচ্ছি। দেখা যাক দেখি কোথায় নিয়ে যেতে হচ্ছে।
তিন মাস ফ্রি থাকে।
ও এখানে এগুলো ফেলে দিয়ে যেতে হবে। তো এখানে যাদের খাওয়া দাওয়া করেছেন যেই অবশিষ্ট থাকবে সেগুলো এখানে জমা দিতে হবে। জমা বলতে এখানে ফেলে দিয়ে যেতে হবে। হয়তো এখানে কোনো পশু টশু আছে, তাদেরকে হয়তো খাওয়ানো হয়। সাইড দেখতে পাচ্ছি পুকুর আছে, পুকুরে হয়তো মাছ টাছ আছে, তাদের হয়তো খাওয়ানো হয়। এরপর এরপর এখানে হালকা করে একটু ধুয়ে নিতে হবে। টোয়েন্টি। এখানে সবাই যার যার মতো থালটা হালকা ধুয়ে নিচ্ছে। তারপরও আবার ওখানে পুরো পরিষ্কার করার লোক আছে, তাদের কাছে দিয়ে আসতে হবে। তারা কিন্তু এটাকে পুরো সার্ফ দিয়ে এটাকে আবার ধুয়ে দেবে। দেখুন এখানে আবার সার্ফ দিয়ে মাসিমা ধুয়ে দিচ্ছে। এখানে এখানে রেখে দেবো, তুলবো না, না না মুখ ঠিক আছে, তুলছি না। তো সব বিষয়গুলোকে আপনাদেরকে তুলে ধরছি। তো সত্যি এখানে খুব ভালো খাবার, তো আমি এখানে খেলাম, সত্যি খুবই ভালো। মন্দির
এটাও শিব মন্দির, ওখানে নারায়ণ মন্দির আছে, ওর সামনে আর একটা আছে নাট মন্দির, এই হচ্ছে কঙ্কালেশ্বরী মায়ের মন্দির।
ওই সাইডে নারায়ণ মন্দির, আর এটা হচ্ছে মায়ের মন্দির।
আর যেহেতু ভেতরে এখন ঢুকতে দেবে না, এখানে এশিয়ার মেলা চলছে মিলালতে, যার জন্য এখন আপনার ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, ঢুকতে দেবে না বললাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা কঙ্কালেশ্বরী মায়ের আগে দর্শন করব, দর্শন করে তারপরে অন্য যেগুলো আছে আমরা সেদিকে যাব।
ও তো এখানে মায়ের দর্শন করার আগে বিষয় এটা বলে রাখি, তো এখানের মা কিন্তু পুরো কঙ্কাল, কঙ্কাল রূপ। তো আমরা যে কঙ্কাল দেখতে পাই মানে মাংস ছাড়া, তো সেই রকমের নাকি কঙ্কাল রূপ মায়ের এখানে। তো আমরা সেখানে দর্শন করব। বাবাজি জয় মা কালী।
হুম,
তো আপনার নামটা?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
এখানে আপনি পূজারী?
হ্যাঁ, আমি পুজো করি এখানে, কঙ্কালেশ্বরী কালী মন্দিরে পুজো করি।
তো এই মন্দির সম্পর্কে আমাদের একটু তথ্য যদি দিতেন।
মন্দির সম্বন্ধে, মন্দির পাওয়া গেছিলো, মূর্তিটা পাওয়া যায় স্বপ্নাদেশে বাংলার তেরোশো তেইশ সালে।
বাংলার কত সালে?
বাংলার তেরোশো তেইশ, হুম, একশো সাতাশ বছর আগে পাওয়া যায়।
তেরোশো তেইশে। আচ্ছা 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 আচ্ছা
তখন ওই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না।
আচ্ছা আচ্ছা
ওই মন্দিরে গ্রামবাসী এবং স্বপ্নাদেশ যিনি দেখেছিলেন তাঁর সাহায্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা।
ওটা নবরত্ন মন্দির শক্তি
আরে গ্রামবাসীদের কেউ একজনের স্বপ্ন দেখেছিল?
না, কমলানন্দ পরিব্রাজক স্বপ্ন দেখেন।
আচ্ছা আচ্ছা,
গ্রামবাসীর সাহায্য নিয়ে ওই দেবীকে দামোদর নদী গর্ভ থেকে এনে প্রতিষ্ঠা, মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
মানে ওই দামোদর নদীতে উনি ছিলেন?
ছিলেন উল্টো দিকে ধোপারা কাপড় কাচত।
আচ্ছা আচ্ছা, কাপড় ওইটার পরে রেখেই কাপড় কাচতো, মানে ওরাও জানতো না যেটা মা ছিল, উল্টো সাইডে আর কি।
হুম, না না, উল্টো সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার বাংলার তেরোশো তেইশ সালে এটা প্রতিষ্ঠিত হয়, এখন থেকে একশো সাত বছর আগে।
আচ্ছা,
আর মন্দিরটা ছশো বছর আগে।
মানে এই মন্দিরটা ছশো বছরে?
এই যে এটা যেটা আছে ওটাও ছশো বছর আগে কালী মন্দিরটা।
আচ্ছা,
নবরত্ন মন্দির নটা চূড়ো আছে, ওই নবরত্ন মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
সেই মন্দিরটা কোন জায়গাটা ওটা?
ওইটা মন্দির যেখানে আছে সেখানেই,
ওখানেই, ওখানেই ওইটাই আবার এখানে এসে রাখা হয়েছে, মানে ঠিক বুঝলাম।
ওখান দিয়ে দামোদর থেকে নিয়ে এসে ওখানে রাখা হয়েছে।
এটা হচ্ছে একশো একশো বছর, একশো সাত।
একশো সাত
আর ছশো বছর আগেও মন্দির ছিল,
মন্দির ছিল, কোনো বিগ্রহ পাওয়া যায়নি।
কোনো বিগ্রহ ছিল না, মানে মন্দির ছিল কিন্তু কোনো বিগ্রহ ছিল না, ছিল ওটাকে সরিয়ে নিয়ে কেউ হয়তো অত্যাচার, হ্যাঁ হ্যাঁ ওটাই হবে, মানে আমাদের তো ধর্মের পর অনেকবার অত্যাচার হয়েছে।
আগে হয়তো বিগ্রহ ছিল, বা মুসলমানদের অত্যাচারে বাসায় ফেলে দিয়েছে। হুম, দিয়ে এবার বলুন, দিয়ে ওটা পাওয়ার পরে ওটা প্রতিষ্ঠা, ওটা চামুণ্ডা মূর্তি, দুর্গা যে অষ্টমীর খানে খ্যান হয়, সে অষ্টমীর খানে যে পুজোটা হয় সেই চামুণ্ডা মূর্তি।
আচ্ছা আচ্ছা, চামুন্ডা মূর্তি।
তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমাদের আরেকটি পার্ট করতে হচ্ছে। তো এর পরের পার্টে গিয়ে আমরা মন্দিরের সব তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সন্ধ্যারতির আরও কিছু বিষয় এখানে তুলে ধরা হচ্ছে, তো সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন এবং পরের ব্লগটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন। জয় বড় মা, জয় মা কালী, জয় মা কঙ্কালেশ্বরী।